বিসমিল্লাহ রহমান রহিম আমি আজকে আপনাদের উদ্দেশ্যে কোনো বক্তব্য দেব না ডক্টর মুশারফ হোসেন থেকে শুরু করে আপনারা যারা এখানে রয়েছেন প্রত্যেকের বিরুদ্ধে যে মিথ্যা গায়েবী মামলা দেওয়া হয়েছে তার প্রতিবাদ করে যে সংগ্রামের মাধ্যমে আজকে যে পরিবর্তন আনা হয়েছে সেই পরিবর্তনের ফসল আমাদের ঘরে তুলতে হবে বাংলাদেশের আসার মানুষ কিন্তু আজকে এটা মনে করার কোনো কারণ নাই যে তারা কেবলমাত্র এই অন্তর্বর্তীকালীন সরকারের দিকে তাকিয়ে আছে তারা কিন্তু বাংলাদেশের জনগণের দল যে দল শহীদ সৃষ্টি করেছিলেন এবং যে দলকে পরবর্তীকালে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আপসীর নেত্রী জনগণের কাছে নিয়ে গিয়েছিলেন এবং যে দলকে আজকে পরিচালনা করছেন আমাদের বালপ্রাপ্ত চেয়ারম্যান সেই দলের সদস্য হিসেবে আমরা প্রত্যেকে সকলে মিলে এই দেশকে নতুন করে আমরা গড়ে তুলব যেখানে মানুষের মৌলিক অধিকার পুনঃপ্রতিষ্ঠিত হবে যেখানে মানুষের ভোটের অধিকার পুনঃপ্রতিষ্ঠা হবে যেখানে মানুষের অর্থনীতির অধিকার আজকে আমরা এই বিজয়ের শপথ আমরা গ্রহণ করি যতদিন না সেই অধিকার আমাদের অর্জিত হবে ততদিন আমরা রাজপথ ছেড়ে যাব না সবাইকে ধন্যবাদ